ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RM family ব্লগের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন আজকে রায়ু এবং রওনাফ ওদেরকে নিয়ে যাব চুল কাটাতে। তো চলুন দেখি আমরা কোথায় যাই। চলে এসেছো? আসো। এই যে দেখতে পাচ্ছেন ওরা চলে এসেছে, আমরা এখন যাব। রওনাফ, চুল কাটবি তুই? কোন কাটিং দিবি?
মেসি।
Messi cutting?
না, মেসি না, মেসি না।
তাহলে বল, চিন্তা করে বল। রায়ু, তুই কি কাটিং দিবি?
Neymar, Neymar, Neymar.
নেইমারে কাটিং দিবি? ও যে কোনো একটা কাটিং দিবে। ঠিক আছে, তাহলে চলো যাই।
নেইমার কেন দেব?
চলেন আমরা এখন যাব চুল কাটাতে।
এই দেখ,
এই যে আমাদের বাসার সামনে দেখতে পাচ্ছেন একজন মুরব্বী মানুষ, উনি ভাঙ্গারি কিনে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাখছে ভালো, ভালো আছে।
বেচা কিনা কেমন?
বেচা কিনে নাই গো কাহা, বেচা কিনে একবার অর্ধেক।
দেশের অবস্থা দেখতে পাচ্ছেন।
আগে যা পাইছি তার অর্ধেক পাওয়া যায় না, মালের রেট কম।
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে চাচা,
বুড়াবুড়ির পরে যদি ঠিক হয়, আগে ঠিক হইতো না
ভোটাভুটির পরে।
মনে হয়।
যাক ইনশাল্লাহ, দোয়া রাখেন, দেশের জন্য দোয়া করেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
ঠিক আছে, চলুন আমরা যাই, এই রাস্তা দিয়ে আমরা এখন যাব। দর্শক, এই যে আমরা চলে আসলাম Bappi barber shop and gents parlour. এখন আমরা ভিতরে যাব। এই যে এইটার মধ্যে আমরা চুল কাটি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাপ্পি ভাই এখন রায়ুর চুল কাটবে। প্রতি মাসে আমাদের এই বাপ্পি ভাই এই কাজটা করে, কারণ উনি অত্যন্ত দক্ষ। এটা হচ্ছে তার সেলুন। দেখেন কতটা রুচি, একটা মানুষের রুচিবোধ থাকলে কত সুন্দর করে উনি তার এই সেলুনকে সাজিয়েছে, এবং নামটাও কিন্তু অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন Bappi barber shop and gents parlour. এই যে ওরা এসে, এই যে দেখতে পাচ্ছেন ওরা এসে এই যে এখন কোন কাটিং দিবে সেটা দেখতেছে।
না করতে গেলে বেঁচে গেলে
এই রওনাফ, তুই কোন কাটিং দিবি এখন?
বাবা, এগুলো কিনতে তো এই
হুম,
2 টাকা নয়।
এই রওনাফ, কোন কাটিং দিবি তুই? দেখি আমাকে একটু দেখাও।
ধর।
দর্শক, এই যে চুল কাটার পূর্ব প্রস্তুতি রায়ুর শুরু হয়ে গেছে। রায়ু হচ্ছে প্রথমে কাটবে, তারপরে হচ্ছে রওনক। কারণ তারা বাপ্পি ভাইয়ের এমনই ভক্ত যে এইখানে বাপ্পি ভাই ছাড়া তারা চুল কাটে না, কাটবে না। তো দুইজন তো একসাথে দেওয়া যাবে না, একজন করে দিতে হবে। তো যেহেতু রায়ুর একটু ধৈর্য কম, সে চুল কাটার পরে ওইরকমভাবে আর বসতে চায় না, অস্থির হয়ে যায়। এই জন্য তাকে আগে কেটে দেওয়া হবে, তারপরে হচ্ছে রওনককে কাটা হবে। এই রওনক, তুই নিচে কি করিস?
একটা তো এখানে
দুষ্টামি করতেছিস তাহলে?
না, কিন্তু টাকা
হ্যাঁ
বাবা মাঠে বাড়ি কি করে কে করছে?
জি,
বাবা এটা কে করছে?
এই যে দেখতে পাচ্ছেন অলরেডি তার কাজ শুরু হয়ে গেছে।
এখানে কি কেউ নিম্বার দিয়ে করছে?
আশা করি ভালো একটা কাটিং দেওয়া হবে।
এদিকে আলাদা একটা পশু চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করে।
এই বাপ্পি ভাইয়ের সেলুনে আমি এখন বিশেষ করে যার কথা বলবো, এই যে ওর ছেলেটাকে দেখতে পাচ্ছেন, অত্যন্ত মজার মানুষ।
উজ্জ্বলের সেবা সুস্থতায় সেই টিয়া পাখিটি দিন কয়েকের মধ্যে বেশ কিছুটা সুস্থ হয়ে তার শরীরে আবারও নতুন করে পালক গজাতে শুরু করে।
বাচ্চাদেরও চুল কাটেও ওর অভিজ্ঞতা আছে। ওকে এরকম দেখতে পেলে ওর কিন্তু টিকটক আইডিও আছে এবং ও ভালো নাচ করতে পারে।
কিন্তু দিন কয়েক পর উজ্জ্বল একদিন ঘুম থেকে উঠে দেখতে পায় যে কি পাখিটির
কি ভাইয়া?
হ্যাঁ, জি জি জি, আমার টিকটক আইডি আছে জুনিয়র সাকিব খান 327।
মৃত্যু ঘটেছে।
সবাই সার্চ দিবেন, সার্চ দিয়ে ফলোটা দিবেন, আমি ফলো ব্যাক দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
অল টাইম আমি মানে লাইনে থাকি।
আচ্ছা আচ্ছা,
অন্যদিকে মিঠুর কাছ থেকে তার সঙ্গিনীকে দূরে সরিয়ে ফেলার পর থেকে সেও কেমন।
ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ, এই তো বুঝতে পেরেছো।
আমি ওইদিকে এটা কি দিয়ে করছে না,
এই যে শুরু হয়ে গেল।
আগে বলে এ দিয়ে করে, এ দিয়ে আমার করবে না।
তো ভিউয়ার্স, একটু পরে চুল কাটা শেষ হলে আমরা আপনাদের দেখাবো কীরকম হয়েছে দুই ভাইয়ের চুল কাটা।
একটু কালার করবো, কোনটা করবো?
ভিউয়ার্স, রওনাপের চুল কাটা শেষ হয়ে গেল।
কোনটা করবো? কালারটা কোনটা করবো?
না,
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে।
কোনটা করবো? কালারটা কি?
না, আমি যাব
তাহলে একটু জেল শেপ করে লাই আমরা, নাকি জেল শেপ করবো?
না, আমি কোনোটাই করবো না।
কে? হ্যাঁ, ওই যে ইয়া করছে ভাইকে, ভাইয়ের জন্য করে দিচ্ছি, ভাইয়ের মতো করে দিই। তুমি নাম্বার ওকে।
রওনাপ, রওনাপ
হয়ে গেছে, দেখ ঠিক আছে,
কই দেখি তো। এই যে দেখতে পাচ্ছেন দুই ভাই একসাথে। এই যে রওনাপ, এই রওনাপ, তাহলে এখন চল চলে যাই।
হ্যাঁ যাই।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায়, দেখা হবে আগামী ভিডিওতে।
ওইদিকে।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।